হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের প্রতি আমাদের আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি গঙ্গার ধারে যে ডুঙি করে মাছ ধরার দৃশ্য দেখলাম সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। বন্ধুরা, আমি যেগুলো দেখি প্রত্যেকদিন সেগুলো তোমাদের সামনে শেয়ার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ব্যক্তি ডুঙি নিয়ে চলে এসেছে, দূরে থেকে চালু করেছে। ফার্স্ট সকালে সূর্যি মামা দেখতে পাচ্ছ উঠেছে, তার সঙ্গে ইনিও চলে এসেছে। ইনি দেখতে পাচ্ছ নৌকা বলতে ইনি এই ডুঙিটা করে জলে জাল ছেড়েছে। জালটা তোমরা হালকা হালকা মানে দেখতে পাচ্ছ যতটা আমি পারবো। ওই দেখো, দেখতে পাচ্ছ কালো কালো যেটা, ওইটাই জাল। কেন আমার ফোনে দেখা যাচ্ছে না বলে দেখাতে পারছি না। উনি দেখতে পাচ্ছ যে দূরে কাঠির মধ্যে দেখতে পাচ্ছ অত দূর পর্যন্ত যাবে, অত দূর গিয়ে তিনি জালটা গুটিয়ে পুরোপুরি মাছটা তুলবে। দেখতে পাচ্ছ উনি যতটা পারছে এবার জালটাকে ঘিরছে যাতে মাছগুলো ওনার জালের কাছে যায়। এবার উনি পুরোপুরি দেখতে পাচ্ছে যদি নিয়ে কন্ট্রোল না করতে পারে ওই যে কাঠির কাছে গিয়ে, তাহলে ওনার জাল পুরো ছিঁড়ে যাবে বলে দেখতে পাচ্ছ উনি যাচ্ছে। এই ব্যক্তি যখন স্নান করছে, এক পক্ষে ওনার লাভই হচ্ছে, কারণ জালটা আশেপাশে মাছগুলো খেলা করবে এবং মাছগুলো ধরতে সুবিধা হবে। দেখতে পাচ্ছ উনি এবার ডুঙিটা হাল্লা মেরে বেশি এবার উনি জাল গোটাবে। সেখানে জাল গোটানোর জন্য এবার প্রস্তুতি তিনি নিয়ে নিচ্ছে। জাল দেখতে পাচ্ছ এবার গোটানো চালু করে দিয়েছে। জাল গুটিয়ে উনি পুরোপুরি সব পুরো জালটা গোটাবে এবং ডাঙায় নিয়ে গিয়ে উনি ওখানে মাছগুলো ছাড়িয়ে নেবে। এর ফলে ওনার খুবই সুবিধা হবে। এখন জলের মধ্যে ছাড়াতে গেলে একটু অসুবিধা হবে বলে উনি ডাঙায় নিয়ে যাবে এবং ডাঙায় নিয়ে গিয়ে উনি পুরোপুরি ছাড়িয়ে ফেলবে। বন্ধুরা দেখ, তোমাদের তো বললাম পুরোপুরি কাঠি যাওয়ার আগেই উনি পুরো ছাড়াবে। সেখানে দেখতে পাচ্ছ আগে কাঠি যাওয়ার আগে পুরো সব গুটিয়ে ফেললো জালটা। এবার করে উনি গোটাতে থাক এবং সূর্য মামাকে আমি টাটা দিয়ে বাড়ি যাই। চলো আজ।